আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো নাই, তার কারণ হলো থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন, আমাদের যে জাভা পাখিগুলো ছিল, হোয়াইট যে জাভা পাখিগুলো ছিল, সেগুলো একটা ছোট্ট ভুলের কারণে মারা গেছে। যে ভুলটা সম্পর্কে আপনাদের কাছে আলোচনা করব, আপনাদের যেন এরকম ভুল না হয়। ভুলটা হলো, প্রত্যেক দিন আমরা গোসলের জন্য আমাদের পাখিগুলোকে পানি দিয়ে থাকি। প্রতিদিনের ন্যায় কালকেও মনে করেন যে আমরা গামলার ভিতরে পাখিগুলোর গোসল করার জন্য পানি দিয়েছিলাম, যেহেতু গরম পড়ছে এই কারণেই। গতকালও দিয়েছিলাম। প্রতিদিন দেওয়ার পর গামলাগুলো উঠিয়ে ফেলা হয়, কিন্তু গতকাল আর সেটা করা হয়নি, সারা রাত ওইভাবেই ছিল। রাতে কি হয়েছে, রাতে আপনার মনে করেন যে পাখির ঘরের লাইটটা আমরা সাধারণত অফ করে দিই, কালকেও অফ করে দিয়েছিলাম। তারপর মনে করেন রাত্রে, গভীর রাত্রে পাখিটা উপর থেকে যে কোনো কায়দায় নিচে চলে আসে, যার কারণে পাখিটা নিচে নামতে গিয়ে, সে তো হয়তো দেখতে পায়নি আলো নাই, নিচে নামতে গিয়ে সোজা পানির ভিতরে পড়ে যায়। পানির ভিতরে পড়ে যাওয়ার পরে হয়তো অনেক দাপাদাপি করেছে, ওঠার অনেক চেষ্টা করেছে, কিন্তু অনেক চেষ্টার পরেও হয়তো সে উঠতে পারেনি। ভাই, এটা ভাবতেই খারাপ খারাপ লাগতেছে অনেক। আমি গতকাল যখন ওকে হাতে নিয়েছি ভাই, আমি দেখে এতটাই খারাপ লেগেছে। এই ঘটনা ঘটার পর থেকে ভাই এখনো পর্যন্ত কারোর সাথে কথা বলিনি, শুধুমাত্র আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, আপনাদের সাথে এটা শেয়ার করার জন্য আসলাম। ভাই অনেক খারাপ লেগেছে ভাই। পাখিটার দাম যদিও বেশি না, তারপরেও মনে করেন যে পাখিটা অনেক দিন থেকে পালছি তো, যার কারণে খুব খারাপ লাগছে, বলে বোঝাতে পারবো না ভাই। মনে হচ্ছে যেন আমার পরিবার থেকে কেউ মারা গেছে, এরকম মনে হচ্ছে। যাই হোক, আপনারা এরকম ভুল করবেন না। পাখির ঘরের ভিতরে কখনো বড় গামলায় পানি রেখে দেবেন না, বা পাখির জন্য যেই পাত্রে করে পাখির পানি দেন ওইটাও রাখবেন না। ওই ছোট্ট, হয়তো আপনার কাছে মনে হচ্ছে সেটা ছোট ছোট পাত্র, কিন্তু পাখির জন্য এটা অনেক বড় ভাই। যাই হোক, এই ভুল আপনারা কখনো করবেন না। আমার জন্য দোয়া করবেন এবং আমাদের যে পাখিগুলো রয়েছে পাখির জন্য দোয়া করবেন। আমাদের খামারে এরকম ঘটনা ঘটেই যাচ্ছে। এর আগে আপনারা এর আগের ভিডিওতে দেখলেন যে আমাদের মুরগিগুলোর উপরে আক্রমণ করেছে বিড়ালে, আপনারা দেখলেন। যাই হোক, দোয়া করবেন আমাদের খামারের জন্য। আমাদের খামারটি আমরা আস্তে আস্তে অনেক দূর নিয়ে যেতে চাই। একের পর এক এরকম ঘটনা ঘটেই যাচ্ছে। খামারের আপডেট আপনাদের দিব কি, স্যাড ভিডিও করতে করতেই তো আমার সময় শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।